আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, পিছন মারা বশীকরন, এটা বশীকরণের একটা নোংরা বিদ্যা। আপনি যে কোনো ব্যক্তিকে মুহূর্তের মধ্যে শারীরিক সম্পর্ক করতে বা আপনি সহবাস করার জন্য রাজি করে ফেলতে পারবেন, সেক্স করার জন্য। তো এটা শিক্ষার স্বার্থে দিচ্ছি, অন্যায়ভাবে এটার প্রয়োগ নিষিদ্ধ। স্বামীর উপর বা স্ত্রীর উপর চাইলে এটা প্রয়োগ করা যায়, এতে গুনাহগার হবেন না। তবে অন্যায়ভাবে যদি অবৈধ শারীরিক মেলামেশা করার জন্য করলে গুনাহগার হবেন, সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি প্রয়োগ করবেন কি না করবেন। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত মন্ত্রটা বলে দিচ্ছি, মদনের ফুলবান করে নারীর সন্ধান, কামদেবের আজ্ঞায় অমুক তুই কাছে আয় সর্বস্ত্র খুলে। অমুকের জায়গায় যার জন্য প্রয়োগ করবেন তার নাম, ছেলে হলে ছেলের নাম বলবেন, মেয়ে হলে মেয়ের নাম। অত্যন্ত সহজ ছন্দে বশীকরণের মন্ত্রটা আপনি চাইলে মুখস্থ করে নিলেই সিদ্ধ হয়ে যাবে, মুখস্থ ব্যতীত কাজ করবে না। যখন মন্ত্র প্রয়োগ করবেন তখন অমুকের জায়গায় তার নাম বলবেন। পূর্ণিমা যখন ঠিক কাটায় কাটায় পূর্ণিমা, যেই সময়ে পূর্ণিমা হবে সেই সময়ে আপনাকে একটা জবা ফুল গাছের থেকে অনুমতি চেয়ে আপনাকে ছিঁড়ে নিয়ে আসতে হবে। সেই জবা ফুলের উপর এই মন্ত্র নাম সহকারে একবার পড়বেন, একটা ফু 121 বার পড়ে 121টা ফু দিয়ে অভিমন্ত্রিত করে যে ব্যক্তির জন্য প্রয়োগ করবেন সেই ব্যক্তির গায়ে ফেলা মাত্রই তৎক্ষণাৎ সে সর্বস্ত্র খুলে আপনার সাথে সহবাস বা মিলন করার জন্য রাজি হয়ে যাবে। এক মাস আপনি চাইলে তার সাথে একাধারে মিলন করতে পারবেন বা শারীরিক সম্পর্ক করতে পারবেন, আপনার জন্য অস্থির হয়ে যাবে, যখন বলবেন তখনই রাজি হয়ে যাবে। ভিডিওটা শিক্ষার স্বার্থে দিচ্ছি, অন্যায়ভাবে এটার প্রয়োগ নিষিদ্ধ, অপপ্রয়োগ করতে যাবেন না, তাতে গুনাহগার হবেন। তবুও যদি আপনি প্রয়োগ করতে চান করতে পারেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য এটা প্রয়োগ করা যায়, এটা স্বয়ং সিদ্ধ এবং পরীক্ষিত, শত সহস্রবার আমার গুরুদেবের থেকে নেওয়া। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।